ভাই, उसको बुलाओ না একটু।
কতদিন আগে গেছিল?
4 মাস আগে।
কোথায় গেছিল? কি কাজে গেছিল?
খাবারের কাজে। টলি পেন্টিং হয়েছে।
বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা দুটা, দুটা ছেলে।
ফের ভিনরাজ্যে কাজে গিয়ে কফিনবন্দি নিথর দেহ হয়ে বাড়ি ফিরল মালদার এক পরিযায়ী শ্রমিক। ঘটনাকে ঘিরে শনিবার সাত সকালে গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া মাধাগাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স 35 বছর। তার বাড়িতেই রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে। তাদের দুমুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে তিনি গত 4 মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে যান। সেই কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপরই শনিবার তার নিথর দেহ কফিনবন্দি অবস্থায় গ্রামে এসে পৌঁছানো মাত্রই বহু মানুষ শেখ বুলুকে শেষবার দেখতে ভিড় জমান। শোকসন্তপ্ত পরিবারকে সান্ত্বনা সমবেদনা জানান। পাশাপাশি পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়া হয়। শেখ বুলুর দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস বাণী শোনান।
আপনারা যে পারবেন আমাকে করে দিবেন। পারবেন? আমার কেউ নাই দুনিয়াতে। আমার দুনিয়াতে কেউ নাই, আমার স্বামী ছিল, দুটা বাচ্চা ছোট ছোট, কিভাবে আমি করে খাবো? আমার কেউ আছে দুনিয়াতে? আমার কেউ নাই। জল খাবো না, স্বামীকে দেখবো না, জল খাবো, আমার একটু জোর হবে, আমার একটু জোর হবে, কিছু খাবো না। স্বামীকে দেখবো রে স্বামীকে। যে পারবেন কিছু করে দিতে পারবো না, যে পারবেন কিছু করে দিবেন। আমার দুনিয়াতে কেউ নাই। আমি আমাকে কথা বলেন আমাকে, আমি দিলে সবর করে থাকবো যে আমি আছি। আমার তো স্বামী চলে গেল, আমি কাউকে লিয়ে করে খাবো? আমি আর গায়ে গেলে খাবো। মালিক মালিক মালিক, সোনা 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 সোনা
খবর রাখো, আল্লাহ তাআলা যেটা করে ভালো, এবার আল্লাহ তাআলা আগামী দিন যাতে ভালো রাখে,
সোনা, আমার শালির নসিবে ওইটা ছিল, ওইটা হয়েছে। সোনা সোনা।
আল্লাহ তাআলা যেটা কপালে রেখেছিল এক না একদিন সবাইকে যেতে হবে।
কোথায় গেছিল?
আজকে আমরা গত 5 দিন আগে শেখ বুলু আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষদের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে, ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যেই, হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা, বউ আছে এবং কেউ নেই পরিবারে, আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে আমরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু, পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে? সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি পড়াবো তাদের।
নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোথায় গেছিল?
তার নাতা গিয়েছিল হুগলি জেলায়।
কি কাজে গেছিল?
টাকার কাজে। টাকার কাজে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে, স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই। ওনাকে দেখবে।
আপনি কে হলেন?
আমি ওর নানা, মেয়ের বাবা। তোমার ওকে পড়ালেখার খরচা, ওর পরিবারের খরচা এবং দিতে হবে।
রাজ্য সরকারের কাছে আবদার করছেন?
আবদার করছি রাজ্য সরকারের কাছে।
রাজ্য সরকার থেকে কোনো সহযোগিতা আছে দাদা?
অবশ্যই আমাদের সর্বোপরি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য সারা রাজ্যে আমাদের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মাননীয় আমাদের রাজ্যের, উনি সবসময় আমাদের পাশে আছেন। সারা রাজ্যে আমাদের প্রতিটা ঘরে প্রতিটা পরিবারের সাথে রয়েছেন। এবং আপনারা জানেন আমাদের এই যে স্বেচ্ছাচার মোদী সরকার, কেন্দ্রীয় সরকার আমাদের 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে। এই শ্রমিকরা এই যে 100 দিনের কাজ পেত এবং এখানে কাজ করত, সেটা বন্ধ করে দিয়ে আমাদের রাজ্য সরকারকে, আমাদেরকে, আমাদের বাংলাকে আমার বঞ্চিত করে আজকে এই দশা হয়েছে যে আমাদের এই পরিযায়ী শ্রমিকরা ও বাইরে খাটতে যেতে বাধ্যতামূলক হচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, Chakdah.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.